আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। বিভিন্ন ঘটনায় গ্রেপ্তার হয়ে চিকিৎসাধীন প্রভাবশালী ব্যক্তিদের ব্যাপারে কলকাতা হাইকোর্ট এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের কাছে রিপোর্ট তলব করেছে। বিরোধী দলনেতা বলেছেন, সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষায় দুর্নীতির মাথারা ধরা পড়বে। তৃণমূল কংগ্রেস প্রধানকে বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। পশ্চিমবঙ্গ ও কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ারদের অ্যাডহক বোনাস দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। মুর্শিদাবাদের দৌলতাবাদ থানা এলাকায় বোমা ভেবে বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে ফের এক শিশুর মৃত্যু হয়েছে। বাংলা রঞ্জি ট্রফি ক্রিকেটের প্রথম ম্যাচে আজ অন্ধ্রপ্রদেশের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। বিভিন্ন ঘটনায় গ্রেপ্তার হয়ে কতজন প্রভাবশালী ব্যক্তি এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তাদের চিকিৎসার জন্য কি কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে তা এসএসকেএম কর্তৃপক্ষের কাছে রিপোর্ট তলব করে জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ 24শে জানুয়ারির মধ্যে হাসপাতালের অধিকর্তাকে হলফনামা আকারে রিপোর্ট পেশ করতে বলেছেন। কতদিন ধরে এই প্রভাবশালীরা ভর্তি, কেন ভর্তি, কি কি সুবিধা তারা পাচ্ছেন তার বিশদ তথ্য রিপোর্টে থাকতে হবে। ভিআইপি ব্যক্তিরা হাসপাতালে ভর্তি থাকায় সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন, এই অভিযোগে হাইকোর্টে জনস্বার্থ মামলা হয়েছিল। সেই মামলার শুনানিতে গতকাল প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, প্রভাবশালীরা হাসপাতালের বেড দখল করে থাকবেন আর সাধারণ মানুষ চিকিৎসা পাবেন না, তা চলতে পারে না। প্রভাবশালী অভিযুক্তদের নিরাপদ আশ্রয় হিসেবে হাসপাতালকে ব্যবহারের যে অভিযোগ উঠেছে তা গুরুতর বলেও উল্লেখ করেন তিনি। 24শে জানুয়ারি মামলার পরবর্তী শুনানি হবে। উল্লেখ্য, এসএসকেএম এ চিকিৎসাধীন নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ এবং তদন্তকারী সংস্থা ইডির মধ্যে দীর্ঘ টানাপোড়েনের প্রেক্ষাপটে হাইকোর্ট এই নির্দেশ দিল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষায় দুর্নীতির মাথারা ধরা পড়বে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় বিডিও অফিসের মাঠে ছোট আঙারিয়া গণহত্যাকাণ্ডের স্মরণে এক সভায় গতকাল তিনি বলেন, বালির বাঁধ দিয়ে দুর্নীতির স্রোত আটকানো যাবে না।
কালীঘাটের কাকুর সঙ্গে কণ্ঠস্বর মিলে যাবে ভাইপো এবং পিসির। পিসির ঘরের লোক ছিল, কালেক্টর ছিল, এবং ভাইপোর যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, তার তিনি ছিলেন সিও। এবং লিপস অ্যান্ড বাউন্ডসে 600 কোটি টাকার প্রপার্টি সামনে এসেছে, 7 কোটি 56 লাখ টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। এবং লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার অথরিটি হচ্ছে অভিষেক ব্যানার্জি। তিনি মানে মমতা ব্যানার্জি। গোটা পরিবার এর সঙ্গে যুক্ত আছে।
হাইকোর্টের নির্দেশের প্রতিক্রিয়ায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, অবিলম্বে এসএসকেএম হাসপাতালের পরিচালকদের গ্রেপ্তার করা উচিত।
পরিকল্পিতভাবে শুধুমাত্র শাসক দলকে খুশি করার জন্য মানুষের পরিষেবার জন্য যে হাসপাতাল, সেই হাসপাতালকে আজকে পার্টি অফিসে রূপান্তরিত করা, সেখানে সাধারণ মানুষ চিকিৎসা পায় না। কেন মাসের পর মাস কি রোগ হয়েছিল, কোন কোন ডাক্তার সেই রোগকে চিহ্নিত করেছিল, কি সেই রোগ যার জন্য মাসের পর মাস তাকে হাসপাতালে থাকতে হয়েছিল। যে সমস্ত পরিচালক যারা এসএসকেএম হাসপাতাল পরিচালনা করছে তাদেরকে এখনই গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা শুরু করা দরকার।
উল্লেখ্য, বুধবার রাতে এসএসকেএম থেকে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরে নমুনা সংগ্রহ করে ইডি। সেন্ট্রাল ফোরেন্সিক ল্যাবে তার সঙ্গে ইডির তথ্য প্রমাণে থাকা ভয়েস ক্লিপিং মিলিয়ে দেখা হবে। লোকসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে বিরোধী জোট আইএনডিআই এর শরিক দলগুলির সঙ্গে আসন রফা নিয়ে আলোচনা শুরু করেছে কংগ্রেস। সূত্রের খবর, রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু হওয়ার আগেই আসন ভাগাভাগি চূড়ান্ত হয়ে যাবে বলে কংগ্রেস আশাবাদী। 14 জানুয়ারি শুরু হচ্ছে রাহুলের এই ন্যায়যাত্রা। এতে সামিল হওয়ার জন্য জোটের সব দলকে আহ্বান জানিয়েছে কংগ্রেস। ইম্ফল থেকে মুম্বাই এই যাত্রায় পশ্চিমবঙ্গ সহ 15টি রাজ্যের 6700 কিলোমিটার পথ পাড়ি দেওয়া হবে। তবে তৃণমূল কংগ্রেস এতে যোগ দেবে কিনা তা এখনো স্পষ্ট নয়। এরই মধ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্রে তার বিরুদ্ধে ভোটে লড়ার চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকে। কংগ্রেসকে দুটি আসন ছাড়ার যে কথা বলেছেন মুখ্যমন্ত্রী, তার কড়া সমালোচনাও করেছেন অধীর।
মমতা ব্যানার্জি বলছে যে কংগ্রেসের দুটো সিট, কি দুটো সিট দিবে? তোমার দয়া দক্ষিণে নিয়ে আমরা এই সিট রক্ষার কোনো মানসিকতা আমাদের নেই, আমরা প্রত্যাখ্যান করছি। এরকম ওপেন চ্যালেঞ্জ করেছি মমতা ব্যানার্জির দলকে, যে কোনো মামুকে এখানে পাঠিয়ে দাও, যদি হারাতে পারো রাজনীতি করা ছেড়ে দেবো। আপনি প্রিয়াঙ্কা গান্ধীকে বলছেন মোদির বিরুদ্ধে লড়তে, আমি আপনাকে বলছি আপনি আসেন এখানে আমার বিরুদ্ধে লড়তে।
বিজেপি আসন্ন লোকসভা নির্বাচনে গত 9 বছরে কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী প্রকল্পগুলি নিয়ে প্রচার চালাবে। পূর্ব মেদিনীপুরে দলীয় কর্মসূচিতে যোগ দিতে গিয়ে গতকাল বিজেপি নেতা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানান, বিশ্বের দরবারে দেশকে তুলে ধরতে সরকার যে উদ্যোগ নিয়েছে সেই বিষয়টিও মানুষের সামনে তুলে ধরা হবে। 100 দিনের কাজে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না বলে তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করেছে সে প্রসঙ্গে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী বলেন, প্রতিটি প্রকল্পে সরকার যে টাকা দিয়েছে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট বা হিসেব দেওয়া বাধ্যতামূলক। পশ্চিমবঙ্গ সরকার সেই হিসেব দেয়নি বলেই বরাদ্দ বন্ধ হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
পশ্চিমবঙ্গ ও কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ারদের অ্যাডহক বোনাস দেওয়া নিয়ে রাজ্য সরকার গতকাল বিজ্ঞপ্তি জারি করেছে। এতে বলা হয়েছে, 2022-23-এ বোনাসের পরিমাণ 2000 টাকা থেকে বেড়ে হচ্ছে 5300 টাকা। যেসব সিভিক ভলান্টিয়ার 2000 টাকা করে পেয়েছেন তারা বকেয়া টাকা পেয়ে যাবেন। এই বিজ্ঞপ্তিকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছেন, কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়াররা 5300 আর রাজ্য পুলিশের সিভিক ভলান্টিয়াররা 2000 টাকা করে পুজোর বোনাস পাবে। এই বৈষম্য নিয়ে তিনি যখন টুইট করেছিলেন তখন তাকে অপপ্রচার বলেছিলেন মুখ্যমন্ত্রী। এখন পুজোর প্রায় 3 মাস অতিক্রান্ত, এই বিজ্ঞপ্তিতে প্রমাণ হলো মুখ্যমন্ত্রী সেদিন সত্যি কথা বলেননি। লোকসভা নির্বাচন আসন্ন, তাই চাপে পড়ে এই বকেয়া বোনাস মেটানো হচ্ছে বলেও মন্তব্য করেছেন শুভেন্দু। বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে রাজ্যে ফের মৃত্যু হলো এক শিশুর। পুলিশ সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদের দৌলতাবাদ থানা এলাকায় চুয়াডাঙ্গায় গতকাল দুপুরে স্কুলে মিড ডে মিল খাবার পর দুই বন্ধুর সঙ্গে খেলতে গিয়ে লোহার বলের মতো একটি জিনিস খুঁজে পায় দ্বিতীয় শ্রেণীর পড়ুয়া বছর আটেকের মুকলেসুর রহমান। বল ভেবে সেটি একটি বাড়ির দেয়ালে ছুঁড়ে মারতেই প্রচণ্ড আওয়াজে চারপাশ কেঁপে ওঠে, ছিটকে পড়ে মুকলেসুর। রক্তাক্ত অবস্থায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তার দুই সঙ্গীও আহত হয়। কে বা কারা ওই জায়গায় বোমা রেখেছিল তার তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার পুলিশ। দক্ষিণ 24 পরগনার কুলতলিতে নতুন করে বাঘের পায়ের ছাপ দেখা যাওয়ায় ফের আতঙ্ক ছড়িয়েছে। মৈপীঠ কোস্টাল থানার ভুবনেশ্বরী পঞ্চায়েত এলাকায় গতকাল বিকেলে বাঘের পায়ের টাটকা ছাপ দেখা যায়। পেটকুলচাঁদ ব্রিজের পাশে ঘন জঙ্গলে বাঘের দেখা মিলেছে এবং তার গর্জনও শোনা গেছে বলে গ্রামবাসীদের দাবি। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা এলাকায় পৌঁছন। নাইলনের জাল দিয়ে জঙ্গলের দিক ঘিরে ফেলা শুরু হয়েছে। গ্রামবাসীদের সতর্ক করতে পুলিশের পক্ষ থেকে শুরু করা হয়েছে মাইকিং। বাঘের খোঁজ আজ শুরু করবে বন দপ্তর। বাংলাদেশে সাধারণ নির্বাচনের মাত্র 4 দিন আগে নদিয়ার বেতাইয়ে আন্তর্জাতিক সীমান্তের কাছ থেকে বিএসএফ বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা উদ্ধার করেছে। বাজেয়াপ্ত 1,66,900 US ডলারের ভারতীয় মুদ্রায় আনুমানিক মূল্য 1,39,00,000 টাকার বেশি। বেতাইয়ে বিএসএফ এর 84 নম্বর ব্যাটালিয়নের সীমান্ত চৌকি এলাকা দিয়ে এই ডলার পাচার করার চেষ্টা হচ্ছিল। বিএসএফ জওয়ানদের চোখে পড়ে যাওয়ায় সেগুলি ফেলে পাচারকারীরা পালিয়ে যায়। চিংড়িঘাটা উড়ালপুলের আর এক দফা স্বাস্থ্য পরীক্ষা করা হবে। কেএমডিএ সূত্রে জানা গেছে, এবার সেতুর ওপর গেজ বা কম্পন মাপক যন্ত্র বসানো হবে। সেতুর ওপর গাড়ি চলাচলে কতটা ভার পড়ছে বা কতটা কম্পন হচ্ছে এতে তা ধরা পড়বে। এর জেরে উড়ালপুলে কি কি সমস্যা হচ্ছে তাও বোঝা যাবে। নিয়মিত কম্পন মাপক যন্ত্র পরীক্ষা করে সেই অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, মাঝেরহাট ব্রিজ ভেঙে পড়ার পর রাজ্যের সবকটি উড়ালপুলের স্বাস্থ্য পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়। পূর্ত দপ্তর KMDA এবং HRBC নিজেদের অধীনে থাকা সেতুগুলির স্বাস্থ্য পরীক্ষা শুরু করে। 2019-এ সেতু পরীক্ষা নিযুক্ত বিশেষজ্ঞ সংস্থার রিপোর্টে 5 বছরের মধ্যে চিংড়িঘাটা উড়ালপুল ভেঙে ফেলে নতুনভাবে তৈরি করার পরামর্শ দেওয়া হয়েছিল। প্রশাসনিক সূত্রে জানা গেছে, আর্থিক সমস্যার কারণে নতুন করে উড়ালপুল তৈরির কাজ করা যাচ্ছে না, তাই দ্বিতীয়বারের জন্য চিংড়িঘাটা ব্রিজের স্বাস্থ্য পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের নৈহাটি স্টেশনে ট্র্যাক রক্ষণাবেক্ষণের কাজের জন্য আগামীকাল রাত 11:10 থেকে রবিবার 7ই জানুয়ারি সকাল 7:10 পর্যন্ত 8 ঘন্টা ট্রাফিক ব্লক থাকবে। এর দরুন শনিবার নৈহাটি ব্যান্ডেল, শিয়ালদা শান্তিপুর ও শিয়ালদা রানাঘাটের মধ্যে একজোড়া করে এবং কল্যাণী সীমান্ত ও নৈহাটির মধ্যে একটি ট্রেন বাতিল থাকবে। আগামীকাল up Sealdah Malda town Gaur express ও শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস নৈহাটির পরিবর্তে ডানকুনি হয়ে যাবে এবং ডানকুনি স্টেশনে থামবে। বাংলা আজ রঞ্জি ট্রফি ক্রিকেটের প্রথম ম্যাচে অন্ধ্রপ্রদেশের মুখোমুখি হবে। বিশাখাপত্তনমের ACA VDCA cricket স্টেডিয়ামে খেলা শুরু হবে সকাল 9টায়। গতবারের runners up Bangla elite group বিতে রয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। বিভিন্ন ঘটনায় গ্রেপ্তার হয়ে চিকিৎসাধীন প্রভাবশালী ব্যক্তিদের ব্যাপারে কলকাতা হাইকোর্ট SSKM হাসপাতাল কর্তৃপক্ষের কাছে রিপোর্ট তলব করেছে। পশ্চিমবঙ্গ ও কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ারদের অ্যাডহক বোনাস দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। স্থানীয় সংবাদ শেষ হলো।